দশ বছর আগে আমি আমার বেডরুমেতে বসেছিলাম আর আমি আমার ইতিহাস পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলাম তখন ভাবলাম ফোনটা একটু বের করি আর ভিডিও রেকর্ড করি যেটা ভবিষ্যতে আমি পাবলিক করব। এটা জানতে আমার ভবিষ্যৎ জীবন কেমন হবে আমার চ্যানেল কেমন হবে আর দশটা বছর অপেক্ষা করার পরে হাই মি ইন অবশেষে পাবলিক হচ্ছে আর আমি ওই ভিডিওটারই রিয়াকশন দেব যেটা এখন তোমরা দেখতে চলেছো তাই চলো শুরু করি হাই আমি দশ বছর পর হাই আমি ভেবেছি এই ভিডিওটা আমি আপলোড করবো এখন থেকে দশ বছর পরে আর তাই আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন দু হাজার পঁচিশে এখন দু পনেরো সাল ও এটা তো দারুন দেখো আমি কিরকম ছিলাম তখন পার্থক্যটা দেখো একবার আমার তখন কোনো দাড়ি ছিল না কোনো গোপ ছিল না যদি আমি মরে যাই তো তো কি হবে ও তাহলে তো এটা পরে অদ্ভুত লাগবে সৌভাগ্যবশত আমি মনে খুবই ভেবেই তো আমার টয়লেট পেয়ে যাচ্ছে যাই হোক চলো দেখা যাক যে যদি যদি আবার মিলিয়ন সাবস্ক্রাইবার না হয় যখন আপনারা ভিডিওটা দেখছেন তাহলে আমি ভাববো আমার জীবন শেষ হয়ে গেছে বলতে গেলে আমার কাছে প্রচুর চ্যানেল আছে যা সাবস্ক্রাইবার মিলিয়ন আর পুরনো জিমিকে আরো ভালো করে শুনতে শুরু করার আগে যেখানে সতেরো বছরের আগের জিমি এখানে কথা বলছে মানে বলছি যে তখনকার অনুভূতির কথা ভেবে আমি বোঝানোর চেষ্টা করব সতেরো বছরের ছেলের মনে তখন কি চলছিল তখন আমাদের কাছে এত টাকা ছিল না মানে ওই আমি ছিলাম তখন একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান আর দু সালে আমরা প্রায় ব্যাংক ক্রাপ্ট হয়ে গেছিলাম তাই আমরা তখন সব হারিয়েছিলাম মানে আমার বাবা মা অ্যাকচুয়ালি তখন ব্যাংক ক্রাপ্ট হয়ে গেছিল আর বছরের পর বছরের পর বছর বছরের পর বছর প্রচুর কষ্ট করেছিলাম কিন্তু কেউ ভিডিও দেখতো না আমার স্কুলের সবাই আমার চারপাশের সবাই বলতো তুমি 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 ইউটিউবার হতে পারবে না অবাস্তব স্বপ্ন দেখছো একটা মরিচিকার পিছনে দৌড়াচ্ছো তোমাকে আসলে ফোকাস করতে হবে সেই সমস্ত জিনিসের তুমি উন্নতি করবে আর এদের কথা শুনে আমার মনে হচ্ছিল আমি কি আমার জীবনটাকে নষ্ট করে ফেলছি আমি কি ব্যর্থ হবো আমি কি আমার ঘর বাড়ি হারিয়ে ফেলবো এসব কি কাজ করবে তোমরা জানো আমার মায়ের বেশি টাকা ছিল না আমিও চাইছিলাম না তার উপরে বেশি প্রেশার দিতে আমি তার পাশে দাঁড়াতে চেয়েছিলাম আর এই সমস্ত চিন্তা ভাবনা তখন আমার মাথায় যেন একটা ঝড় তুলে দিচ্ছিল যে এরপরে কি হতে চলেছে আর এখন দশ বছর পরের জিমির মানুষ কথা তোমরা দেখছো যাই হোক চলো এই ভিডিওটা এখন দেখা যাক কিন্তু যখন আপনারা দেখবেন

এখন অব্দি ইউটিউব আমার ভালোই লাগছে আশা করি ভবিষ্যৎ আমার ভালোই লাগবে আমার মনে হয় না আমি কোনোদিন ইউটিউব ছাড়তে পারবো বলতে গেলে ইউটিউব এখন আমার শিরায় শিরায় মিশে গেছে আমি কন্টেন্ট বানাতে ভালোবাসি আমি গল্প বলতে ভালোবাসি মানুষের হাসি দেখতে ভালো লাগে ওদের খুশি থেকে আনন্দ পাই কারণ জীবন বদলাতে পারলে ভালো লাগে এগুলো আমার ভালোবাসা আমি জানি না যদি অনেক সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে তো দারুণ ব্যাপার হবে আমি কথা দিচ্ছি যদি কেউ অতীতে ফিরে যায় আর এই সতেরো বছরের জিমিকে গিয়ে বলে যে আমার এখন চারশো চল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার ও বিশ্বাস করবেন না ও হয়তো ও হয়তো হেসেই ঘুরিয়ে দেবে তাই না কারণ তখন আমি ভাবতাম পৃথিবীর সব থেকে বড় ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার দশ মিলিয়ন হবে আমার স্পষ্ট মনে আছে

আমি ওই টাইগারটাকে মিস করছি একটাই সমস্যা এটা আমার হাই স্কুলের মতো দেখতে সত্যি বলতে এই কারণে আর তখন আমার চ্যানেলের ছিল আঠেরো লাখ তিরিশ হাজার না বললেও হয় কিন্তু আমি লুকাতে চাই না আমার জীবনে এখন স্বপ্ন আর বাস্তব দুটো এক হয়ে গেছে আর এই সবকিছুই শুধুমাত্র তোমাদের জন্য হয়েছে তাই আমি সত্যি অনেকটা কৃতজ্ঞ ওই সতেরো বছরের ছেলেটা যদি এখন তোমাদের সাথে কথা বলতে পারতো যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে যারা আজকে আমি তৈরি করে দিয়েছে ও হয়তো সত্যি আনন্দে খেতে ফেলতো আর চির কৃতজ্ঞ থাকতো আর অবশ্যই ওই সতেরো বছরের ছেলেটা তো আমি আর তোমরা হয়তো দেখেছো যে আমি অনুভূতি ঠিক মতো প্রকাশ করতে পারি না এটা আমার একটা স্বাভাবিক বৈশিষ্ট্য কিন্তু আমি

আগামীকালের হিস্ট্রি টেস্টে আমি কত গ্রেড পাবো যেটা নিয়ে আমি একদমই পড়ছি না কারণ আমি ভিডিওটা বানাচ্ছি যদি আপনারা আমার হিস্ট্রি টেস্টের গ্রেড মনে আছে তাহলে দারুণ হবে আমার মনে আছে ওই টেস্টে আমার রেজাল্ট কি হয়েছিল কারণ আই মিন ওয়ান ইয়ার কারণ ওই ভিডিওতে গিয়ে আমি একটা কমেন্ট করেছিলাম তখন হয়তো আমি বিয়ে করে নিয়েছি আর তুমি এখনো বিবাহিত নও কিন্তু এনগেজমেন্ট হয়ে গেছে তাড়াতাড়ি বিয়েও হয়ে যাবে আমার সুন্দরী প্রিয় তোমার সাথে থিয়া ও সত্যি খুব সুন্দরী যাই হোক এই প্রেডিকশনটা তুমি একদম ঠিকই গেস করেছিলে ও আর যদি তোমরা দেখো আমার বিয়ে হয়নি আমার মিলিয়ন সাবস্ক্রাইবার হয়নি এই সব কিছুই হয়নি তাহলে আমাকে লুজার ভেবো আমি এমন অনেক কিছু করেছি যাতে তোমাদের আমাকে লুজার বলে মনে হতে পারে আশা করি আমি এখন ইউটিউব করছি আর আমি যদি ইউটিউব ছেড়ে দিই তো সবাই এটা বুঝতে পারবে না কারণ আমি আমার ভিডিওতে এখন প্রচুর মিলিয়ন ডলার খরচ করে থাকি কিন্তু যখন আমি শুরু করেছিলাম তখন আমি সত্যি কিছু এফোর্ড করতে পারতাম না ভিডিওটার কোয়ালিটি দেখো কারণ একটা ক্যামেরা এফোর্ড করতে পারতাম না আর ভাবতেই

স্কুলের একজন সিনিয়র আমাকে এসে বলেছিল তুমি শুধু ইউটিউব নিয়েই কথা বলে যাও এতে কিছুই হবে না আর এটা সত্যি আমাকে অনেকটা আঘাত করেছিল কারণ মানে এটা আমাকে ভাবিয়ে তুলেছিল যে হ্যাঁ সত্যি আমি ইউটিউব নিয়েই কথা বলি আমি ইউটিউবারদের নিয়ে কথা বলি আইডিয়া নিয়ে আলোচনা করে থাকি মানে এইসব চিন্তা ভাবনাই আমার মাথায় ঘুরতে থাকতো যখন আমি ছোট ছিলাম আর তাই আমি সেই বয়সে অনেক অনেক স্ট্রাগল করেছিলাম তখন আমি ভাবলাম ঠিক আছে কেউ ইউটিউব নিয়ে কথা বলে না তাই আমিও বলবো না তখন আমি ইউটিউব নিয়ে কথা বলা বন্ধ করে দিলাম এটা বদলালো যখন একদিন আমার একজন টিচার আমাকে বললো তুমি চুপ থাকো কেন কারণ আমি খুব কম কথা বলতাম আর আমার খুবই অসুবিধা হতো মানুষের সাথে কানেকশন করে তুলতে কারণ আমি সবসময় কথা বলতাম কিভাবে মানুষকে এন্টারটেন করা যায় আর আমার চারপাশে প্রচুর এমন মানুষ থাকতো যাদের এইসব বিষয় নিয়ে কিছু যায় আসে না যেন তুমি তাদের কাছে বিরক্তির কারণ আর তাই তোমার বয়স যখন সতেরো তুমি স্কুলে যাও পড়াশোনা করো আর এইরকমই মানুষ আমার চারপাশে বেশি ছিল আর এমন কিছু মানুষ আমার জীবনে ছিল যারা সত্যি হয়তো আমাকে পাগল ভাবতো আর আত্মবিশ্বাস কমিয়ে দিত আর এটা আমি বুঝতে পারতাম না কারণ আমার বয়স তখন কম ছিল যে আমাকে ভয় পেলে চলবে না মানে একটু থাকা ভালো কিন্তু কোনো কিছু নিয়ে থাকা ভালো ভালো ভালোবাসাটাও আর তাই আমি যখন স্কুল থেকে বেরোলাম তখন আমি এমন মানুষদের সাথে মিশতাম যারা কন্টেন্ট ভালোবাসতো গল্প বলতে ভালোবাসতো ইউটিউবার হতে চাইতো আর তখনই সবকিছু বদলে গেল কন্টেন্ট ক্রিয়েশন অনেক মানুষের কাছে ভালো নাই লাগতে পারে কিন্তু ওরা তোমাকে হেও করে আর অদ্ভুত অনেক রকম নাম দেয় কিন্তু তাতে কি তোমাদের ওদের কথা শোনার দরকার নেই আর এইভাবেই আমার জীবন বদলেছে লোকের কথা শুনে আমি কোনোদিন নিজেকে বদলাইনি ও ভাই কি যে হবে जय हो आब তোমরা কি জানো আমি কি লক্ষ্য করলাম ওই জলের জারটাকে যে কোনো কারণেই হোক আমার দারুণ লাগতো জল খেতে তাই এক গ্যালন জল আমি সব জায়গায় নিয়ে যেতাম আর গোটা দিন জুড়ে আমি প্রায় এক গ্যালন জলও খেয়ে নিতাম তোমরা হয়তো এটা জানো না আমার শরীরে ডিজিজ আছে যেটা মাঝে মাঝে আমাকে অসুবিধার মধ্যে ফেলে অনেকটা ক্লান্ত করে দেয় তোমরা হয়তো মাঝে মাঝে দেখো আমাকে ভিডিওতে আমার এনার্জি কমে যায় মাঝে মাঝে কেউ কেউ আমাকে বলে তোমার উদ্যোগ কম লাগছে এইগুলো যখন হয় তখন সাধারণত আমার ক্রোনস আমাকে অ্যাটাক করে আর এইসব কিছু আমি বলছি কারণ ছোটবেলায় আমি অনেকটাই খেলাধুলা করতাম কিন্তু পনেরো বছর বয়সে এসে আমার ক্রনস ডিজিজ হলো কেজি ওজন কমে গেল আমার সব সময় বিছানায় শুই থাকতে ইচ্ছে করতো ওই সময়টা অনেকটাই অদ্ভুত সময় ছিল যেন ঠিক আছে আমার টোনস আছে আমি খেলতে পারবো না কিন্তু আমি জানতাম আমাকে কি করতে হবে তাই আমার মাথার পিছনে এক গ্যালন জল দেখতে পাচ্ছো এটা আমি প্রত্যেক দিন শেষ করতাম মাঝে মাঝে দিনে দুবার আমি বাস্কেটবল প্র্যাকটিস করতে যেতাম তারপরে এসে আমি ইউটিউব ভিডিও করতাম আর তখন মা বলতো পড়াশোনা কর এইস ভিডিও ভিডিও করিস না আর আমি বলতাম আমি এটাই করতে চাই আমি ইউটিউবার হতে চাই ঠিক আছে পরে দেখা হচ্ছে আর আমাকে কিন্তু দেখো হ্যাঁ আমাকেই দেখো আমি হ্যাঁ একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে রাখি ডেটটা একবার দেখো রাত আটটা সাতাশ অক্টোবর পর ভাবলেই কেমন লাগছে ঠিক যেন মনে হচ্ছে গতকালের কথা আবার যেন মনে হচ্ছে দশ হাজার বছর আগের কথা এটা দেখলেই কেমন একটা অনুভূতি হচ্ছে টেবিলটা দেখলে তোমরা বুঝতে পারবে এটা খুবই সস্তা টেবিল ছিল কারণ এটাই আমি কিনতে পেরেছিলাম একটা সস্তা মনিটর কিনেছিলাম বেস্ট বাই থেকে মাথায় অনেক স্মৃতি ভেসে আসছে আজকের ডেট হচ্ছে স্মৃতি হ্যাঁ যেমনটা আমি বললাম আজকে অক্টোবরের চার তারিখ একটা অদ্ভুত এন্ডিং খুব ভালো ঠিক আছে তখন আমি জানতাম না কি করে একটা ভিডিও শেষ করতে হয় যাই হোক একটা কথা বলার ছিল একটা সত্যি কথা বলছি ইউটিউবার হওয়ার পর থেকে অনেকটা জুড়ে আমি নিজেই আমার অতীত জীবনের কথাটা ভুলে ধরে আমি প্রচুর ভিডিও বানিয়েছি চ্যানেলের জন্য প্রচুর ঘন্টা কাজ করেছি তাও কেউ ভিডিও দেখত না আমরা কিছু অ্যাফোর্ড করতে পারতাম না আর এটা একটা লড়াই ছিল সত্যি এটা একটা বড় লড়াই ছিল আমি আমার কম বয়সী জিমিকে নিয়ে খুবই গর্বিত কারণ ও কখনো হাল ছাড়েনি আমার কাজ নিয়ে জেদ অনেকটাই বেশি এমন দিনে কেউ আমার ভিডিও না আমি আমি বানিয়ে ইউটিউবার সিদ্ধান্ত নিয়েছিলাম আর সেটা মৃত্যু পর্যন্ত আমার জীবনে শুধু দুটো দিকই ছিল হয় আমি হব হব নাহলে আমি মরে যাব ব্যাস এটাই আমি সত্যি কঠিন পরিশ্রম করেছিলাম চ্যানেলটাকে আজকের অবস্থায় নিয়ে আসতে আমি সত্যি কথা বলবো সৌভাগ্য আমার পাশে ছিল আর সব থেকে সৌভাগ্যের জিনিস যেটা আমি পেয়েছি সেটা হলো আমি অনেকটাই কম বয়সে এসে জীবনের লক্ষ্য খুঁজে পেয়েছিলাম এটাই আমার জীবনের ঘটে যাওয়া সব থেকে সৌভাগ্যের জিনিস ছিল সত্যি আমি আমি সেই জন্য তোমাদের বলে রাখি যে এটা সত্যি কথা স্বপ্ন পূরণের জন্য উপার্জন করতে হয় ঠিক রাখতে কিন্তু এই সমস্ত কাজের বাইরে যদি তোমার হাতে কোনো সময় থেকে থাকে তাহলে নিজের ভালোবাসার কাজকেও সময় দাও কারণ যখন তুমি ভালোবেসে কাজ করবে সেটা তোমাকে সফলতা দেবেই এটা দারুণ তাই আমি জীবনের কাছে কৃতজ্ঞ আমি তোমাদের কাছেও কৃতজ্ঞ কারণ তোমরা আমাকে এই জায়গায় এনেছো আমি আমার কাজকে অনেকটাই ভালোবাসি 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 তুই খুব ভালোবাসি আর তাই থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ গাইজ আশা করবো ভালো লেগেছে এরকম রিয়াক্ট ভিডিও আর চাও কিনা জানিও